দেশ চালাবেন যারা, তাদের আসল যোগ্যতা কতটুকু? কেউ ডাক্তার, কেউ বা নোবেলজয়ী, আবার কেউ মাঝপথে ছেড়েছেন বিশ্ববিদ্যালয়। সার্টিফিকেটের ওজনে কে এগিয়ে? কার শিক্ষাগত যোগ্যতা শুনলে আপনি চমকে উঠতে বাধ্য হবেন? তারেক রহমান নাকি ডাক্তার শফিক, নাকি সবাইকে ছাড়িয়ে অন্য কেউ? রাজনীতির মাঠে বাঘে মহিষের লড়াই তো রোজই দেখেন, কিন্তু আজ লড়াইটা হবে মার্কশিট আর সার্টিফিকেটের। দেশের ভবিষ্যৎ যাদের হাতে, তাদের পড়াশোনার ফাইল আজ আমরা ওপেন করছি। শেষ পর্যন্ত সাথে থাকুন, কারণ তালিকার শেষের নামটির শিক্ষাগত যোগ্যতা শুনলে আপনার গর্বে বুক ভরে যাবে। লিস্টের শুরুতে বিএনপির কাণ্ডারি তারেক রহমান। তাকে নিয়ে আলোচনার শেষ নেই, কিন্তু তার স্কুল লাইফটা ছিল স্বপ্নের মতো। ঢাকার বিএএফ শাহীন, সেন্ট জোসেফ এবং রেসিডেন্সিয়াল মডেল কলেজের মতো বাঘা বাঘা সব প্রতিষ্ঠান মারিয়ে এসেছেন তিনি। এসএসসি পাশ করার পর পড়েছেন আদমজি ক্যান্টনমেন্ট কলেজে। কিন্তু আসল টুইস্ট আসে এরপর। উনিশশো চুরাশি সালে তিনি পা রাখেন দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে। বিষয়টা ছিল আইন, কিন্তু এখান থেকে গল্পের মোড় ঘুরে যায়। ক্লাসরুমের চার দেয়াল তাকে আটকে রাখতে পারেনি। মাঝপথে পড়াশোনার ইতি টেনে তিনি নেমে পড়েন ব্যবসা আর রাজনীতিতে। অনেকের মতে তারেক রহমানের কাছে একাডেমিক সার্টিফিকেটের চেয়ে প্র্যাকটিক্যাল বা রাজপথের অভিজ্ঞতাই সবচেয়ে বড় ডিগ্রি। অভিজাত পরিবার আর ক্ষমতার কেন্দ্রবিন্দুতে বেড়ে ওঠা এ নেতার আসল স্কুল ছিল জীবন এবং রাজনীতি। নামের আগেই ডাক্তার, ব্যাপারটা কি খেয়াল করেছেন? জামায়াতে ইসলামীর আমিরের শিক্ষাজীবন শুনলে আপনি অবাক হতে বাধ্য। গ্রামের স্কুল থেকে উঠে আসা এই মানুষটি সিলেট এমসি কলেজের গণ্ডি পেরিয়ে সোজা ভর্তি হন সিলেট মেডিকেল কলেজে। উনিশশো তিরাশি সালে অর্জন করেন এমবিবিএস ডিগ্রি। ভাবুন তো, একজন মানুষ কতটা ধৈর্য থাকলে তিনি ডাক্তার হতে পারেন, আর সেই ধৈর্যই তিনি কাজে লাগিয়েছেন রাজনীতিতে। চিকিৎসা বিজ্ঞানের মতো কঠিন বিষয় যিনি আয়ত্ত করেছেন, দেশের নারী নক্ষত্র বুঝতে তার খুব বেশি সময় লাগার কথা। রাজনীতির মাঠে তার এই বিজ্ঞান মনস্ক ব্রেন তাকে অন্যদের চেয়ে আলাদা করে রাখে। সামনে আসছে জেনজি হিরো নাহিদ ইসলাম এবং আমাদের সবার পরিচিত এক মহাতারকার শিক্ষা যোগ্যতা, যা শুনলে আপনি বিশ্বাসই করতে চাইবেন না। এমন সব এক্সক্লুসিভ তথ্য মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন Sroat News এ এবং বেল আইকনটি চেপে দিন। সত্য জানার অধিকার আপনার আছে। জুলাই বিপ্লবের নায়ক জেনজি প্রতিনিধি নাহিদ ইসলাম, তিনি কিন্তু শিক্ষায় পিছিয়ে নেই। সরকারি বিজ্ঞান কলেজ থেকে এইচএসসি পাশ করে তিনি স্বপ্নজয়ের চাবিকাঠি হাতে পান। ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। বর্তমানে তিনি মাস্টার্সে অধ্যয়নরত, অর্থাৎ তিনি এখনও ছাত্র। সমাজবিজ্ঞান তাকে শিখিয়েছে সমাজের পালস বুঝতে, আর রাজপথ তাকে শিখিয়েছে অধিকার আদায় করতে। তাত্ত্বিক জ্ঞান আর বাস্তব বিপ্লবের এমন দুর্দান্ত সংমিশ্রণ খুব কমই দেখা যায়। নাহিদ প্রমাণ করেছেন মেধা আর সাহস এক হলে ইতিহাস বদলানো সম্ভব। এবং সবশেষে যার কথা না বললেই নয়, তিনি আমাদের জাতির বর্তমান অভিভাবক ডক্টর মোহাম্মদ ইউনূস। বাকি সবার ডিগ্রি যদি এক পাল্লায় রাখা হয় আর তার ডিগ্রি অন্য পাল্লায়, পাল্লা কোন দিকে ঝুঁকবে জানেন? চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে শুরু, এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ। কিন্তু এখানে শেষ নয়, তার জ্ঞানের ক্ষুধা তাকে নিয়ে যায় সুদূর আমেরিকায়। ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে পিএইচডি, ফুলব্রাইট স্কলারশিপ থেকে শুরু করে নোবেল পুরস্কার, কি নেই তার ঝুলিতে। তার অর্থনীতির জ্ঞান এবং আন্তর্জাতিক অভিজ্ঞতা বাংলাদেশকে নতুন করে গড়ার স্বপ্ন দেখাচ্ছে।
তিনি শুধু শিক্ষিত নন, তিনি বিশ্বমানের। দর্শক, আমরা দেখলাম কেউ অভিজ্ঞতায় সেরা, কেউ বা ডিগ্রিতে, কেউ ডাক্তার হয়ে রাজনীতি করছেন, কেউ বা ছাত্র অবস্থায় দেশ গড়ছেন। তবে দিন শেষে সার্টিফিকেটের চেয়ে বড় হলো দেশপ্রেম আর সততা। আপনার কি মনে হয়, দেশ চালানোর জন্য কার শিক্ষাগত ব্যাকগ্রাউন্ড সবচেয়ে বেশি পারফেক্ট? তারেক রহমানের অভিজ্ঞতা নাকি ডক্টর ইউনূসের জ্ঞান? কমেন্ট করে জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন Sroat News এ। আল্লাহ হাফেজ।